আছে কি কোনো জান্নাতের পাগল ব্যক্তি? উসামা ইবনু জায়েদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান্নাতের আলোচনায় বলতে শুনেছি। তিনি বলেছিলেন, জান্নাতের জন্য কোমর বেঁধে কর্ম সম্পাদনকারী কেউ কি আছে? জান্নাত এবং কাবার রবের শপথ করে বলছি, জান্নাতের পুষ্পরাজি সুঘ্রাণ ছড়াবে, সেখানে থাকবে বহমান নদী, পরমা রূপসী, চির অমর স্ত্রী, চিরস্থায়ী বাসস্থান, সবুজ শ্যামলিময় নিয়ামতে ভরপুর। উসামা ইবনু জায়েদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের জন্য কোমর বেঁধে কর্ম সম্পাদনকারী কেউ কি আছে? জান্নাতের বিকল্প বা সমতুল্য কিছু নেই। কাবার রবের শপথ করে বলছি, তারা আলো ঝলমলে করে বিচ্ছুরিত হতে থাকবে, পুষ্পরাজি সুঘ্রাণ ছড়াতে থাকবে, চারদিকে থাকবে সুউচ্চ অট্টালিকাসমূহ, বহমান নদী দ্বারা সুমিষ্ট ফলের প্রাচুর্য, অলঙ্কারে সজ্জিত পরমা রূপসী সুন্দরী স্ত্রী, চিরস্থায়ী বাসস্থান, সবুজ শ্যামলিময় নিয়ামতে ভরপুর হবে, গগনচুম্বী নিরাপদ ও মনোরম বাড়িঘর থাকবে। সাহাবারা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রসুল, আমরা এই জান্নাতের জন্য কোমর বাঁধলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তোমরা বরং ইনশাআল্লাহ, আল্লাহ যদি চান বলো। অতঃপর সকলে ইনশাআল্লাহ বললেন। সাহাল ইবনু সাদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক মজলিসে উপস্থিত ছিলাম। সে মজলিসে তিনি জান্নাতের বিভিন্ন নিয়ামতের কথা আলোচনা করলেন। সর্বশেষে তিনি বললেন, ফিহা মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশির। জান্নাতে এমন নিয়ামত বিদ্যমান রয়েছে যা কোনো চক্ষু দর্শন করেনি, কোনো কান শ্রবণ করেনি এবং কোনো মানুষের মনে তার ধারণাও জন্মায়নি। তারপর তিনি এই আয়াত পাঠ করলেন, তাদের পার্শ্বশয্যা থেকে পৃথক থাকে, তারা তাদের রবকে ডাকে ভয়ে ও আশায়, এবং আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে তারা দান করে। কেউ জানে না তার কৃতকর্মের বিনিময় স্বরূপ তার জন্য নয়ন প্রীতিকর কি পুরস্কার লুকায়িত রাখা হয়েছে। বর্ণনাকারী বলেন, এই বিষয়টি আমি মুহাম্মদ ইবনে কাব আল কুরদিকে বললে তিনি বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, আবু হাজিমকে তোমাকে এই হাদিসটি শুনিয়েছেন? আমি বললাম, হ্যাঁ, তাদের মাঝে অনেক বিচক্ষণ লোক রয়েছে। তারা আল্লাহর জন্য তাদের আমল গোপন করেছে, আল্লাহ তাদের জন্য তাদের পুরস্কার গোপন করেছেন। তারা যেদিন তাদের রবের নিকট পৌঁছবে সেদিন তাদের চক্ষুদ্বয় শীতল হবে, জান্নাতের বিভিন্ন সুখে তাদের বুক ভরে যাবে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন, আমি আমার নেক বান্দাদের জন্য এমন সব বস্তু তৈরি করে রেখেছি যা কোনো চক্ষু দেখেনি, কোনো কান শুনেনি এবং অন্তর কখনো কল্পনাও করেনি।
এ কথাটি অনুরূপ আল কোরআনে উল্লেখ রয়েছে। কেউ জানে না তাদের জন্য নয়নমুগ্ধকর কি লুকিয়ে রাখা হয়েছে তাদের কৃতকর্মের প্রতিদান স্বরূপ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রসুল, কোন কোন জিনিসের মাধ্যমে জান্নাতকে নির্মাণ করা হয়েছে? জবাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একটি রূপার ইট, তারপর একটি স্বর্ণের ইট দিয়ে গাঁথা হয়েছে, আর সুগন্ধিযুক্ত মৃগনাভি এবং মণিমুক্তার কঙ্করসমূহ দ্বারা প্রলেপ দেওয়া হয়েছে। যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে সে অত্যন্ত সুখে জীবনযাপন করবে, কোনো প্রকার দুঃখ কষ্ট অভাব অনটন তাকে স্পর্শ করবে না। সেখানে সে অনন্তকাল বাস করবে, কখনো মৃত্যুবরণ করবে না। জান্নাতের পরনের পোশাক কখনো পুরাতন হবে না, তাদের যৌবনকাল কখনো শেষ হবে না, সে অনন্ত যৌবনা হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের মাটি জাফরান ও ওয়াররেস এক প্রকার সুগন্ধিযুক্ত ঘাস হবে। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, জান্নাতের প্রাঙ্গণ সমতল হবে, সজ্জিত হবে দাগবিহীন চাদরের ন্যায়, চারদিক জকজক করতে থাকবে। জান্নাতীরা এমন প্রাঙ্গণ দেখলে মন খুশিতে পাগলপারা হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা নাহশুরুল মুত্তাকিনা ইলার রহমানি ওয়াফদা, সেদিন দয়াময় রবের কাছে মুত্তাকিদেরকে অতিথি রূপে সমবেত করব। আলী ইবনু আবি তালিব রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আয়াত সম্পর্কে জিজ্ঞাসা করে বললাম, ইয়া রাসূলুল্লাহ, তাদের সকলকে কি পায়দল হেঁটে সমবেত করা হবে? জবাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন তারা কবর থেকে উত্থিত হবে তাদেরকে শুভ্র উট দিয়ে অভিবাদন জানানো হবে, তাদেরকে শুভ্র উটের উপর আরোহণ করে সমবেত করা হবে। উটের অনেকগুলো ডানা থাকবে, ডানাগুলো হবে স্বর্ণের, সেগুলোর পায়ের নলা থেকে আলো ঝলমল করে বিচ্ছুরিত হবে। তার প্রতি কদমের দূরত্ব হবে দৃষ্টি সীমানার শেষ পরিধি পর্যন্ত। তাদেরকে জান্নাতের দরজায় নিয়ে যাওয়া হবে, সেখানে সিদরাতুল মুনতাহা, তার গোড়া থেকে দুটি ঝর্ণা প্রবাহিত হবে। যখন তারা দুটির একটি থেকে পান করবে তাদের চেহারার স্বাচ্ছন্দ্যের সজীবতা প্রকাশ পাবে। অপরটি থেকে যখন উজু করবে তখন তাদের কেশগুচ্ছ কখনো এলোমেলো হবে না। অতঃপর তারা দরজা খোলার জন্য কড়া নাড়বে। হে আলী, যদি তুমি কড়া নাড়ার শব্দ শুনতে প্রত্যেক হুরের নিকট সংবাদ পৌঁছবে যে তার স্বামী এসে পড়েছে, তার সাথে সাক্ষাতের জন্য দ্রুত প্রবণতা ও আনন্দ লুকিয়ে রাখবে। হুর সে তার দায়িত্ব নিয়োজিত খাদিমদেরকে তার স্বামীর জন্য দরজা খুলে দেওয়ার জন্য পাঠাবে। যদি আল্লাহ তাআলা তার সাথে তার পরিচয় না করিয়ে দেন তবে সে অবশ্যই তার আলো ও জ্যোতি দেখে তার সামনেই সিজদায় লুটিয়ে পড়বে। সে বলবে, আমি আপনার সেবক, আমাকে আপনার সেবার জন্য নিয়োজিত করা হয়েছে।
খাদেম জান্নাতি ব্যক্তিকে হুরের কাছে নিয়ে যাওয়ার জন্য চলতে থাকবে, সেও তার পদচিহ্ন অনুসরণ করে তার পিছে পিছে চলতে থাকবে। ওইদিকে জান্নাতি ব্যক্তির জন্য হুর রমণী পথ পানে তাকিয়ে থাকবে। হুর রমণীর কাছাকাছি চলে আসলে সে তাঁবু থেকে বের হবে এবং তাকে ধরে আলিঙ্গন করবে আর বলতে থাকবে, তুমি আমার ভালোবাসা, তুমি আমার প্রেম, তুমি আমার মনের মানুষ, আমি তোমার ভালোবাসা, আমি চিরসন্তুষ্ট, আমি কখনো অসন্তুষ্ট হব না। আমি তো তোমার আনন্দ উল্লাসের জন্যই, আমার আর দুঃখ কষ্ট নেই, আমি চিরদিনের জন্য, আমার প্রস্থান নেই। অতঃপর একটি ঘরে প্রবেশ করবে যার ভিত্তি থেকে ছাদ পর্যন্ত 1,00,000 গজ দূরত্ব হবে এবং তার নির্মাণ মণিমুক্তার পাথর দ্বারা হবে। তার রাস্তা হবে তিন বর্ণের, রঙিন বর্ণের, সবুজ, শ্যামল ও স্বর্ণ বা হলদে বর্ণের। সেখানকার রাস্তাগুলো একটি অপরটির সাথে সাদৃশ্যপূর্ণ থাকবে না। জান্নাতি ব্যক্তি বিছানার নিকট আসবে, তাতে শয্যার উপর শয্যা থাকবে, এভাবে 70টি শয্যা থাকবে এবং 70 জন হুরও থাকবে। প্রত্যেক স্ত্রীর পরনে 70 জোড়া কাপড় থাকবে। জোড়া কাপড় সমূহের ভিতর দিয়ে উভয় পায়ের নলার মগজ দেখা যাবে। জান্নাতি ব্যক্তি হুররমণির সাথে রোমান্স করতে থাকবে। তাতে রয়েছে পরিশোধিত মধুর নহর সমূহ ও মধুমক্ষিকার পেট থেকে নির্গত নয়। সেখানে পানকারীদের জন্য সুস্বাদু শরাবের নহরসমূহ রয়েছে, যা মানুষের পা দিয়ে নিষ্কৃত নয়। তাতে আরও থাকবে নির্মল দুধের নহর, যার স্বাদ অপরিবর্তনীয়, যা গৃহপালিত পশুর পেট থেকে নিষ্কৃত নয়, বরং সবগুলো জান্নাত থেকে সৃষ্ট করা হবে। যখন জান্নাতীদের খাবারের ইচ্ছা জাগবে তখন একটি সাদা পাখি উড়ে চলে আসবে। তারা তার যে পার্শ্বসমূহ থেকে যত ইচ্ছা আহার করবে, অতঃপর সেটি যখন উড়ে যাবে আবার আসবে। যখন তাদের কাছে বিভিন্ন রকম ফলসমূহ থাকবে, জান্নাতীরা যখন কোনো ফল আহার করার ইচ্ছা করবে তখন ফলগুলো হাতের মুঠোয় এসে যাবে। তারা সেখান থেকে মনপুতভাবে শুয়ে বসে যেভাবে ইচ্ছা সেভাবেই সেই ফলগুলোকে আহার করতে পারবে। এটাই হলো রব্বে কারিমের ওয়াদার প্রমাণ। ওয়াজানাল জান্নাতাইনি দান, উভয় উদ্যানের ফল তাদের নিকট ঝুলবে। সুরক্ষিত মতি সাদৃশ্য সেবকগণ তাদের সেবায় ঘোরাফেরা করবে। এইসব সেবকগণ জান্নাতীদের বিভিন্ন খেদমতে লিপ্ত থাকবে। এই সব সুখগুলোর মাধ্যমে জান্নাতীরা ওপারে দুঃখগুলো ভুলে যাবে। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, দুনিয়াতে যারা মহান রবকে ভয় করত, আখিরাতে তাদেরকে দলে দলে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। তারা জান্নাতের প্রথম দরজার নিকট পৌঁছে সেখানে একটি বৃক্ষ দেখতে পাবে, যার তলদেশ দিয়ে দুটি ঝর্ণা বয়ে চলছে। তারা দুটির একটির দিকে যাবে, যেন তাদেরকে এর প্রতি আদেশ করা হয়েছে। জান্নাতীরা সেখান থেকে পান করবে, যা তাদের অভ্যন্তরীণ অপরিচ্ছন্নতা, সব ধরনের ভয় কষ্ট অপসারিত করে দেবে। অতঃপর তারা অপরটির দিকে অতঃপর তারা অপরটির দিকে গিয়ে পরিশুদ্ধ হবে, ফলে স্বাচ্ছন্দ্যের সজীবতা তাদেরকে ঘিরে নেবে। এতে তাদের ত্বক কখনো পরিবর্তন হবে না, চুলগুলো কখনো এলোমেলো হবে না, মনে হবে যেন তেল দ্বারা যুক্ত তেল, মনে হবে যেন তেল দ্বারা চুলে তৈলাক্ত করা হয়েছে। সে সময় নিজেদেরকে অনেক সুখী মনে হবে। অতঃপর তারা জান্নাতের রক্ষীদের নিকট পৌঁছলে তারা তাদেরকে এ বলে অভ্যর্থনা জানিয়ে বলতে থাকবে, তোমাদের প্রতি সালাম, তোমরা সুখে থাকো, অতঃপর সদা সর্বদা বসবাসের জন্য তোমরা জান্নাতে প্রবেশ করো। জান্নাতীরা জান্নাতে প্রবেশকালে তাদের চারদিকে চির কিশোররা ঘোরাফেরা করবে, যেভাবে দুনিয়াতে কিশোরেরা অরঙ্গ প্রিয়দের কাছে ঘোরাফেরা করে থাকে। কিশোর কিশোরীরা মনের আনন্দে বলতে থাকবে, আল্লাহ তাআলা তোমাদের জন্য যেসব সম্মান প্রস্তুত রেখেছেন তার জন্য তুমি সুসংবাদ গ্রহণ করো। অতঃপর সেসব কিশোরদের থেকে একজন তার আনত নয়না স্ত্রী হুরের নিকট গিয়ে বলবে, এক ব্যক্তি এসেছে যাকে দুনিয়াতে এ নামে ডাকা হতো। সে বলবে, তুমি কি তাকে নিজ চোখে দেখেছ? সে বলবে, আমি নিজ চোখে দেখেছি, এই তো সে আমার পদঙ্ক অনুসরণ করে আসছে। তাদের একজন আনন্দে লুকিয়ে দরজার চৌকাঠে এসে দাঁড়াবে, অতঃপর মাথা নিচু করে তার হুররমণি স্ত্রীদের দিকে তাকাবে। সেখানে থাকবে সংরক্ষিত পানপাত্র এবং সারি সারি গালিচা ও বিস্তৃত বিছানা কার্পেট। সে ওই সব নিয়ামতগুলো লক্ষ্য করতে থাকবে এবং হেলান দিয়ে বসে থাকবে। আল্লাহ তাআলা শুকর যিনি আমাদেরকে এ পর্যন্ত পৌঁছে দিয়েছেন। আমরা কখনো পথ পেতাম না যদি আল্লাহ আমাদেরকে পথ প্রদর্শন না করতেন। জান্নাতীদেরকে ডেকে ডেকে বলা হবে, তোমরা এখানে সুখের সাথে জীবন যাপন করো, তোমাদের এই সুখ জনম জনম থাকবে, তোমরা কখনো মৃত্যুবরণ করবে না, তোমরা এখানে বসবাস করবে, কখনো প্রস্থান করবে না, তোমরা এখানে সুস্থ থাকবে, কখনো অসুস্থ হবে না, তোমরা সুখী হবে, কখনো দুঃখী হবে না।